তার কাছে পাঠাবেন। আমরা জেলা প্রশাসকের কৃতজ্ঞ প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, তিনি আমাদেরকে স্মারকলিপি গ্রহণ করে ধন্য করেছেন। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে আজকের এই অনুষ্ঠানে এসেছেন, আপনাদের অনেক কষ্ট হয়েছে। আমি আপনাদের কষ্টের পূর্ণ জাযা এবং খায়ের আল্লাহর কাছে কামনা করছি। সাথে সাথে আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য একটি দুর্নীতিমুক্ত, একটি চাঁদাবাজ মুক্ত এবং একটি টেন্ডারবাজ মুক্ত সমাজ গঠনের জন্য যে দুর্বার আন্দোলন শুরু করেছে, আমরা আশা করি আজকের মতো আপনারাও সব সময় আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এক এদেশের তৌহিদি জনতাকে সাথে নিয়ে একটি সুখী সমৃদ্ধশালী কল্যাণময় ইসলামী রাষ্ট্র গড়তে চায়। আর তারই লক্ষ্যেই বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশব্যাপী যে কর্মকাণ্ড শুরু করেছে এবং আমরা দেখতে পাচ্ছি এদেশের আপামর সাধারণ জনতা জামাত ইসলামের কাঁধে কাঁধ মিলিয়ে, সুরে সুর মিলিয়ে আগামী দিনে একটি সুশৃঙ্খল কল্যাণময় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা আন্দোলনে এগিয়ে আসছে। আমি জামাত ইসলামের প্রত্যেকটা কর্মীকে উদাত্ত আহ্বান জানাবো যে আসুন আমরা আমাদের সমস্ত ব্যস্ততা ঝেড়ে ফেলে দিয়ে আমরা গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় আমাদের এই দাওয়াতি কাজ করি। দাঁড়িপাল্লার এই স্লোগান, দাঁড়িপাল্লা মার্কার এই আহ্বান, জামাত ইসলামের আহ্বান আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেই ইনশাআল্লাহ। আমরা আশা করি আগামী দিনে এদেশের তৌহিদি জনতাকে সাথে নিয়ে জামাত ইসলামী তার কাঙ্ক্ষিত সেই মঞ্জিলে মাকসুদে পৌঁছতে পারবে ইনশাআল্লাহ। এবং জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, জামাত ইসলামী যদি সরকার গঠন করতে পারে, তাহলে দেশের মানুষ মনে করেন যে একটি দুর্নীতিবাদ, দুর্নীতিমুক্ত এবং একটি চাঁদাবাজ মুক্ত একটি সুন্দর সমাজ গঠিত হবে এবং সেই লক্ষ্য মানে সেই দিকেই জামাত ইসলামের দিকে মানুষ তাকিয়ে আছে। কাজে আসুন আমরা আর কাল খবর না করে আমরা আর ঘুমিয়ে না থেকে আমরা প্রত্যেকে এখান থেকে ফিরে যেয়ে আমরা প্রত্যেকটা মানুষের পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ইসলামী আন্দোলনের পক্ষে, জামাত ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে দুর্বার আন্দোলন গড়ে তুলে এই আহ্বান জানিয়ে আজকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সমাপ সুন্দর প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।